অনেক বছর আগের কথা, আজমিরের সিংহাসনে তখন মহাপরাক্রমশালী রাজা পৃথ্বীরাজের চৌহান। তার তলোয়ারের যন্ত্রণা, ক্ষমতার দম্ভে মুখর ছিল গোটা রাজ্য। কিন্তু সেই কোলাহলের মধ্যেই সেই শহরের এক প্রান্তে এক নতুন আধ্যাত্মিক জ্যোতি জ্বলছিল। তিনি ছিলেন পারস্য থেকে আগত আল্লাহর এক অলি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি। তার মুখে ছিল ভালোবাসার বাণী, তার চোখে ছিল ঐশ্বরিক করুণা। ধর্মবর্ণ নির্বিশেষে মানুষ তার সরলতায় মুগ্ধ হয়ে তার কাছে ভিড় জমাতে শুরু করল। এই জনপ্রিয়তা পৃথ্বীরাজের জন্য উদ্বেগের কারণ হল। তার দরবারের শাসনকালে এক ফকিরের আধ্যাত্মিক শক্তি যেন চ্যালেঞ্জ জানাচ্ছিল। নিজের ক্ষমতায় অটস রাখতে তিনি এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বুনল। পৃথ্বীরাজ তার এক চতুর সভাসদকে ডেকে পাঠালেন। রাজা সভাসদদের চোখে চোখ রেখে বললেন, শোনো, আমরা বিশ্বস্ত সভাসদ। আজমিরের বাতাসে এক নতুন সুর ভাসছে। আমার তরবারির ঝনঝনাকে ছাপিয়ে এক ফকিরের ভালোবাসার বাণী বড় হয়ে উঠেছে। সভাসদেরা তখন মাথা নিচু করে বলল, মহারাজ, আপনার উদ্যোগ আমি বুঝেছি। ওই পারস্যের সাধকের জনপ্রিয়তা আমাদের সিংহাসনের জন্য অশনি সংকেত। রাজা তখন বললেন, ঠিক তাই, তাই আমি এক পরিকল্পনা করেছি। তোমাকে যেতে হবে সেই ফকিরের আস্তানায়। তুমি তার শিষ্য হওয়ার ভান করবে, বলবে তুমি ধর্মের উপর বিশ্বাস হারিয়েছ, তোমাকে তার বিশ্বাস অর্জন করতে হবে, তার সব থেকে কাছের মানুষ হতে হবে। তারপর তার দুর্বলতার সন্ধান করে আমার কাছে খবর পৌঁছাবে। পরিকল্পনা অনুযায়ী সেই সভাসদ খাজা সাহেবের দরবারে গেল। অত্যন্ত বিনয় সুরে বলল, হে হজরত, আমি হিন্দু ধর্মের অসরতা এবং বহু দেবতার পূজার শূন্যতা বুঝেছি। আমি জেনেছি সত্য ধর্ম কেবল ইসলাম, উপাসনার যোগ্য সত্তা কেবল একজন, আর তিনি হলেন আল্লাহ। হজরত, আমাকে কালেমা শাহাদাত পড়িয়ে আপনার শিষ্য হিসেবে গ্রহণ করুন। খাজা সাহেব তার দিকে তাকালেন, তার দৃষ্টি যেন লোকটির অন্তর পুড়ে ফেলল। তিনি মৃদু হেসে বললেন, তোমার পূর্বপুরুষরা শত শত বছর ধরে যে ধর্ম পালন করে এসেছে তা থেকে হঠাৎ তোমার মন উঠে গেল। যে বিশ্বাস অন্তর থেকে আসে না তা কেবলই অভিনয়। ফিরে যাও, কারণ তোমার মনে সততা নেই, বরং দুর্বিসন্ধি রয়েছে। এই প্রত্যাখ্যানে সভাসদ হতবাক হল। সে হতাশ হয়ে পৃথ্বীরাজের কাছে ফিরে গিয়েই সব খুলে বলল। রাজার সামনে দাঁড়িয়ে সভাসদ ভয়ে কাঁপছিল। সে মাথা নিচু করে তখন বলল, মহারাজ, ক্ষমা করুন, আপনার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। আমি তার কাছে গিয়ে বিনয়ের চূড়ান্তে অভিনয় করেছি, কিন্তু তিনি আমার দিকে তাকিয়ে সবকিছু বুঝে ফেললেন। রাজা তখনই গর্জে উঠলেন, কি বললে তুমি? সব বুঝে ফেললেন? তিনি কি বললেন? সভাসদ কাঁপা গলায় তখন উত্তর দিল, তিনি বললেন, আমার অন্তরে সততা নেই, আছে কেবলই দুর্বিসন্ধি। তিনি আমাকে ফিরে যেতে বললেন। মহারাজ, তিনি আমার মনের কথা পড়ে ফেলেছেন। এই সমস্ত কথা শুনে রাজা আরও ক্ষুব্ধ হলেন। তার কিছুদিন পর সেই সভাসদ তার অন্য সভাসদদের নিয়ে পুনরায় খাজা সাহেবের দরবারে হাজির হল। এবার তাদের কণ্ঠে ছিল অভিযোগের সুর। একজন সভাসদ বলল, হে সাধক, আপনি ইসলামের কথা বলেন, মানুষদেরকে ইসলামের দাওয়াত দেন, অথচ আমাদের বন্ধু ইসলাম গ্রহণ করতে এলে আপনি তাকে ফিরিয়ে দিয়েছেন। আমরা এর কারণ জানতে এসেছি। এই কথা শুনে খাজা সাহেবের মুখমণ্ডল গম্ভীর হয়ে উঠল। তার চোখে ফুটে উঠল ঐশ্বরিক জানালা। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, ইসলামে কোনো ভেদাভেদ নেই, কিন্তু মুনাফিকের কোনো স্থান নেই। তোমাদের এই বন্ধু একজন প্রতারক, রাজা পৃথ্বীরাজের গুপ্তচর। তার উদ্দেশ্য ধর্ম গ্রহণ করা নয়, বরং আমার আস্তানার খবর পৌঁছে দেওয়া। তার ভাগ্যে হেদায়েত নেই, বরং এক শিক্ষণীয় পরিণতি অপেক্ষা করছে। সে একজন অত্যাচারী। তার মনের পরিকল্পনা আমার চোখের সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। এই কথাগুলো শুনে সভাসদদের হৃদয়ে আঘাত হানল। তাদের মুখ লজ্জায় ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তারা বুঝল তাদের গোপন পরিকল্পনা এক আধ্যাত্মিক দৃষ্টির সামনে উন্মোচিত। তারা বুঝতে পারল খাজা সাহেব তাদের সমস্ত পরিকল্পনার বিষয় অবগত রয়েছেন। অতঃপর কাঁপতে কাঁপতে তারা মাথা নিচু করে চলে গেল। এই ঘটনায় রাজার ক্রোধ আরও বেড়ে গেল, কিন্তু তিনি সরাসরি কোনো পদক্ষেপ নিতে পারলেন না, কারণ বহু সাধারণ হিন্দু খাজা সাহেবের প্রতি সহানুভূতিশীল হয়েছিল। এমন পরিস্থিতিতে ঘটল আরও একটি ঘটনা। একদিন ভোরে খাজা সাহেবের খাদেম সৈয়দ রওশন আলী দুধ সরবরাহকারী গোয়ালিনীর কাছ থেকে দুধের মান পরীক্ষা করতে দুধের পাত্রে একটু আঙ্গুল ডোবালেন। এই ঘটনায় গোয়ালিনী চিৎকার করে হুলস্থুল বাঁধালো। গোয়ালিনী কাঁদতে কাঁদতে বলল, এ কি করলে তুমি? আমার পবিত্র দুধ নষ্ট করে দিলে। রাজা পৃথ্বীরাজের জন্য এই দুধ ঝাড়ছিলাম, আর তুমি এতে আঙ্গুল ডুবিয়ে দিয়ে তা অপবিত্র করে ফেললে। তখনই সেই গোয়ালিনী রাজার কাছে ছুটে গেলেন, তারপরে তার নামে নালিশ করল। তিনি তখন রাজাকে বললেন, মহারাজ, মহারাজ, আমাকে ক্ষমা করুন। আপনার জন্য আনা পবিত্র দুধ এক মুসলমানের অপবিত্র স্পর্শে নষ্ট হয়েছে। আমি এর বিচার চাই। এই তুচ্ছ ঘটনায় রাজা পৃথ্বীরাজ ক্ষুদে ফেটে পড়লেন। তিনি সৈয়দ রওশন আলীকে দরবারে হাজির করলেন। রওশন আলী বললেন, মহারাজ, আমি কেবল দুধের বিশুদ্ধতা দেখতে চেয়েছিলাম। রাজা তখনই তার এই কথা শুনে গর্জে উঠলেন। তিনি তখন বললেন, তোর অপবিত্র আঙ্গুল আমার দুধ নষ্ট করেছে, এর শাস্তি তোকে পেতেই হবে। পৃথ্বীরাজের এই কথা শুনে রওশন আলী এক জ্বালাময়ী ভাষণ দিলেন। তিনি বললেন, মহারাজ, প্রকৃত অপবিত্রতা কি তা কি আপনি আদৌ জানেন? যে ধর্ম মানুষকে বর্ণ দিয়ে বিচার করে, ছোঁয়াছুঁয়িতে বিশ্বাস করে, সেই ধর্ম পবিত্রতার শিক্ষা কিভাবে দেবে? পবিত্রতা অন্তরে থাকে, জাতপাতে নয়। রাজার কাছে রওশন আলী এই যুক্তির জবাব ছিল না। ক্ষমতার দম্ভে তিনি নির্দেশ দিলেন, তোর এত বড় স্পর্ধা, আমার মুখের উপর কথা বলছিস? হে সেনাপতি, যে আঙ্গুল আমার দুধ অপবিত্র করেছে, এই দরবারে সবার সামনে সেই আঙ্গুল কেটে ফেলা হোক। তৎক্ষণাৎ রাজার আদেশ পালন করা হলো। রওশন আলীর আঙ্গুল কাটা হলো। তিনি শান্তভাবে কাটা আঙ্গুল তুলে নিলেন। তারপর খাজা সাহেবের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। খাজা সাহেব বললেন, ধৈর্য ধারণ করো রওশন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পছন্দ করেন। যাও, এই আঙ্গুল মাটিতে পুঁতে দাও। জেনে রেখো, এই আঙ্গুলের মতো রাজার রাজত্ব শীঘ্রই মাটিতে মিশে যাবে। রাজার দরবারে এক সভাসদ ছিলেন, যিনি গোপনে খাজা সাহেবকে শ্রদ্ধা করতেন। একদিন রাজদরবারের কিছু সভাসদরা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে কটূক্তি করছিল।
এক সভাসদ তখন বলল, এই ফকিরের জাদুবিদ্যার সীমা ছাড়িয়ে যাচ্ছে, তাকে এখনই আজমির থেকে তাড়ানো উচিত। তখন সেই শ্রদ্ধাশীল সভাসদ উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আপনারা ভুল বলছেন, তিনি কোনো জাদুকর নন, তিনি একজন আল্লাহর ওলি। তার মধ্যে আমি সত্যের আলো দেখেছি, আপনারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছেন। রাজা ক্ষিপ্ত হয়ে তাকে বিতাড়িত করলেন। সেই সভাসদ খাজা সাহেবের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। পরের দিন খাজা সাহেব তাকে দিয়ে বার্তা পাঠালেন, পৃথ্বীরাজকে গিয়ে বলো সে ইসলাম গ্রহণ করুক, নতুবা ধ্বংস অনিবার্য। তৎক্ষণাৎ সে পৃথ্বীরাজের দরবারে উপস্থিত হল। রাজা তখনই এই বার্তা শুনে সেই মুসলিম সর্দারকে মারধর করে ফেরত পাঠালো। এভাবেই রাজার ষড়যন্ত্র চলতে থাকলো। একদিন আজমিরের এক ধনী হিন্দু প্রচুর অর্থের লোভ দেখিয়ে এক ব্যক্তিকে খাজা সাহেবকে হত্যা করার জন্য পাঠালো। সেই ব্যক্তি খঞ্জর লুকিয়ে খাজা সাহেবের সামনে গিয়ে তার প্রশংসা করতে লাগলো। খাজা সাহেব তার মতলব বুঝে বললেন, মিথ্যা প্রশংসা রেখে যে কাজের জন্য এসেছ তা শুরু করো, আমার রক্ষাকর্তা আমার রব। খাজা সাহেবের মুখে এই কথা শুনে সেই ব্যক্তি ভয়ে কাঁপতে শুরু করলো। তার হাত থেকে খঞ্জরটি মাটিতে পড়ে গেল। সে খাজা সাহেবের পায়ে পড়ে ক্ষমা চাইল। দয়ার সাগর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তাকে ক্ষমা করলেন। যে তাকে পাঠিয়েছে তাকেও ক্ষমা করে দিলেন। এই ঘটনায় মুগ্ধ হয়ে সেই ব্যক্তি খাজা সাহেবের ভক্ত হল। সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পর রাজা পৃথ্বীরাজ খুদে উন্মাদ হলেন। তিনি খাজা সাহেবকে চূড়ান্ত বার্তা পাঠালেন, নিজের সঙ্গীদেরকে নিয়ে অবিলম্বে আজমির থেকে চলে যাও, নইলে আমার খুদের মুখে পড়ার জন্য প্রস্তুত থাকো। খাজা সাহেব শান্ত কণ্ঠে বললেন, পৃথ্বীরাজকে গিয়ে বলো আমি তাকে সসম্মানে গ্রেপ্তার করে সুলতান শাহাবুদ্দিন গৌরীর হাতে তুলে দিয়েছি। এই কথা ছিল এক আধ্যাত্মিক ঘোষণা, এক আগত ভবিষ্যৎবাণী। তার তিন দিন পর উত্তর পশ্চিম আকাশে ধুলোর ঝড় উঠল। সুলতান শাহাবুদ্দিন গৌরীর সেনাবাহিনী বিদ্যুতের গতিতে আজমির আক্রমণ করল। তারাইনের প্রান্তরে এক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হল। পৃথ্বীরাজের বিশাল বাহিনী পরাজিত হল। তিনি তখনই বন্দী হলেন। যে রাজা এক ফকিরকে বিতাড়িত করতে চেয়েছিলেন তাকে শিকলবন্দী হয়ে বিদায় নিতে হলো। আসমান ও জমিন দেখল। আধ্যাত্মিক শক্তির কাছে জাগতিক ক্ষমতার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পৃথ্বীরাজ চৌহানের পতন ছিল এক ঐতিহাসিক শিক্ষা, যা প্রমাণ করল তলোয়ারের শক্তি ক্ষমতার অহংকার কালের গর্ভে বিলীন হয়ে যায়, কিন্তু বিশ্বাস আর ভালোবাসা এবং ক্ষমতার শক্তি চিরস্থায়ী। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি কোনো রাজ্য জয় করতে আসেননি, তিনি এসেছিলেন মানুষের হৃদয় জয় করতে। তার ক্ষমা ও দয়ার কারণে তিনি আজও গরিবের নেওয়াজ হিসাবে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে বেঁচে আছেন। তার গল্প আমাদের শেখায়, প্রকৃত শক্তি অস্ত্রে নয়, ক্ষমতা, ধৈর্য এবং স্রষ্টার প্রতি বিশ্বাসে নিহিত। একদা ভারতবর্ষের প্রতাপগড়, যা ছিল হিন্দু মন্দির আর তান্ত্রিক সন্ন্যাসীদের এক দুর্ভেদ্য দুর্গ। এখানকার তান্ত্রিকরা নিজেদের অলৌকিক শক্তির অহংকারে এতটাই মগ্ন ছিল যে তারা কোনো মুসলমানকে এই এলাকায় প্রবেশ করতে দিত না। তাদের যে প্রধান তান্ত্রিক ছিল, সাপের রূপ ধারণ করে মানুষকে সে ভয় দেখাত। তার অত্যাচারে সাধারণ মানুষরাও অতৃষ্ট ছিল। একবার সে বিষধর সাপের রূপে একটি মসজিদে প্রবেশ করে ফেলে। সেই মসজিদের মধ্যে সে কুণ্ডলি পাকিয়ে বসে থাকে। নামাজিরা ভয়ে তখন আতঙ্কিত হয়ে পড়ে।
এমনই একসময় ইসলামের শান্ত ও অবিচল আলো হাতে নিয়ে সেই শহরে পা রাখলেন হজরত সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমি রহমাতুল্লাহি আলাইহি। তিনি যখন প্রতাপগড়ে পৌঁছালেন তখন স্থানীয় মুসলমানরা তার কাছে এসে সেখানকার পরিস্থিতি তুলে ধরল। তারা তাদের বিচলিত সুরে তাকে বলল, হুজুর, আমরা এখানে বিপদে আছি। এই শহরের প্রধান মন্দিরের তান্ত্রিকরা খুবই ক্ষমতাধর এবং আমাদের এখানে অশান্তিতে রাখে। বিশেষ করে তাদের যে প্রধান তান্ত্রিক আছে সে নিজে নিজে সাপের রূপ ধারণ করে এবং আমাদেরকে অনেকই ভয় দেখায়। সে প্রায় সাপ হয়ে আমাদের মসজিদের মধ্যে ঢুকে পড়ে এবং আমাদেরকে অনেক আতঙ্কে রাখে। তার ভয়ে আমরা ঠিক মতন ইবাদতও করতে পারি না। দয়া করে আপনি এই মন্দিরের কাছে যাবেন না, তারা আপনার ক্ষতি করতে পারে। সবকিছু শুনে তিনি তাদের দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং শান্ত কণ্ঠে তিনি তাদেরকে বললেন, তোমরা চিন্তা করো না, ভয় পাওয়ার কিছুই নেই এখানে। এখন তো আমার কাজ, তোমরা দেখো এই মন্দিরের ভেতর থেকেই আমার কাজ শুরু হবে। এই বলে তিনি সোজা সেই প্রধান মন্দিরের দিকে একাই এগিয়ে গেলেন। মন্দিরে তিনি যখনই প্রবেশ করলেন তিনি দেখলেন অসংখ্য তান্ত্রিক ও পূজারীরা তাদের সাধনায় খুব মগ্ন আছে। তারা জিকির ফিকিরে অনেক ব্যস্তই রয়েছে। তিনি তখন তাদের মাঝে গিয়ে বলিষ্ঠভাবে দাঁড়ালেন এবং নির্বিঘ্নে তাদেরকে জিজ্ঞাসা করলেন, কোথায় তোমাদের সেই প্রধান তান্ত্রিক, কোথায় যে নিজেকে সাপের রূপ দিয়ে মানুষকে ভয় দেখায়? তাকে আমার সামনে আসতে বলো, আমি আজকে তার সাথে কথা বলতে চাই। তার এই কথায় মজলিসের এক তরুণ পূজারী খুব ক্ষুব্ধ উঠল এবং তার দিকে তেড়ে আসতে চাইল। সে চিৎকার করে তখন বলতে লাগলো, ওহে ফকির, তোর এত বড় সাহস, তুই আমাদের গুরুকে চ্যালেঞ্জ করছিস? এই বলে সে তাকে আক্রমণ করার জন্য এক পা দুপা যখনই এগিয়ে এলো, ঠিক তখনই তার চোখের উপর সেই তরুণ পূজারীর চোখ পড়ল। চোখ পড়ার সাথে সাথে সে স্থির চোখে তাকিয়ে পড়ল। সেই ঐশানী দৃষ্টির তেজে শুধু সেই তরুণই নয়, মন্দিরের উপস্থিত সমস্ত পূজারী একসাথেই পাথরে পরিণত হয়ে গেল। এই অলৌকিক দৃশ্য দেখে বাকিরা ভয়ে স্তব্ধ হয়ে পালিয়ে গেল। তিনি এই কাণ্ড পাকিয়ে মন্দিরের আরও গভীরের মধ্যে প্রবেশ করলেন। তিনি মন্দিরের ভিতর গিয়ে দেখলেন সেই প্রধান তান্ত্রিক একটি মূর্তির সামনে উলঙ্গ অবস্থায় বসে মন্ত্রপাঠ করছে। তার উপস্থিতি টের পেয়ে সে চোখ খুলল এবং চিৎকার করে তাকে বলতে লাগলো, এই ফকির, কে তুই? আমার অনুমতি ছাড়া এখানে প্রবেশ করলি কিভাবে? তুই আমার শিষ্যদের পাথর বানিয়ে দিয়েছিস এবং এখানে এসে আমার সাধনা ভঙ্গ করেছিস। আজ তুই এখান থেকে আর জীবন্ত ফিরে যেতে পারবি না। তিনি তার কথা শুনে হাসলেন এবং সেই তান্ত্রিককে বললেন, তুমি একজন পণ্ডিত, অসম্পূর্ণ পণ্ডিত। এই কথা শেষ হতে না হতেই সেই তান্ত্রিক নিজের অলৌকিক শক্তি প্রদর্শনের জন্য একটি বাদুড়ের রূপ ধরে মন্দিরের ছাদে উঠতে শুরু করল। তখন তিনি মুচকি হাসতে থাকলেন এবং সেই বাদরকে উদ্দেশ্য করে বললেন, বাহ, তুমি তো সাপের পাশাপাশি বাদুড়ও হতে পারো, বেশ ভালোই ভেলকিবাজি জানো তুমি। তার এই কথা শেষ হওয়া মাত্রই তান্ত্রিকটি তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল এবং সাথে সাথে একটি ক্ষুদ্র পোকার রূপে চলে আসলো। তখন সে ছটফট করতে করতে মাটিতে আছড়ে পড়ল। তখনই সেই তান্ত্রিকের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং সেই তান্ত্রিক যন্ত্রণায় কাতরাতে লাগল। তার এতটাই কষ্ট হচ্ছিল যে ফকির সেটা দেখে অনেক কষ্ট অনুভব করল।
ফকিরের মনে তখন দয়া জাগল। তিনি তৎক্ষণাৎ পুনরায় তার আসল মানব রূপে তখন ফিরিয়ে দিলেন। তান্ত্রিকটি তখনও যন্ত্রণায় কাঁদছিল। সে বুঝতে পারল, যার এক দৃষ্টিতে মানুষ পাথর হয়ে যায় আর এক কথায় আসমানে উড়ন্ত বাদর মাটিতে পোকা হয়ে আছড়ে পড়ে, তিনি কোনো সাধারণ ফকির নন। তার এই সমস্ত দম্ভ ও অহংকার ধূলিসাৎ হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে তার পায়ের কাছে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর ওলি, আমাকে ক্ষমা করুন। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনার শক্তি সত্যিকারের, আর আমার ছিল কেবলই মায়া শক্তি। দয়া করে আমাকে আপনার গোলাম হিসেবে গ্রহণ করুন। হে ফকির, আমাকে দয়া করুন। তখন সেই তান্ত্রিককে আল্লাহর ওলি ক্ষমা করে দিল এবং সাথে সাথে ইসলাম গ্রহণ করালো। তখন সেই তান্ত্রিককে আল্লাহর ওলি ক্ষমা করে দিল আর সাথে সাথে সেই তান্ত্রিক ইসলাম গ্রহণ করল। তখনই আল্লাহর ওই ওলি তার নাম রাখলেন কামাল পণ্ডিত। আগে যেই পূজারীরা পাথর হয়ে গিয়েছিল তারাও দোয়ার সাথে সাথে তাদের রূপ ফিরে পেল এবং নিজেদের গুরুর এই অবস্থা দেখে তারাও ইসলাম গ্রহণ করে তার মুরিদ হয়ে গেল। এই মন্দিরটি একসময় ছিল অহংকার ও কুসংস্কারের কেন্দ্র। সেই মন্দিরটি তার আলোয় বিশ্বাসের এক পবিত্র খানকায় রূপান্তরিত হল। হজরত আশরাফ আলী জাহাঙ্গীর চিমারি রহমাতুল্লাহি আলাইহির আধ্যাত্মিক আলোয় আলোকিত হয়েছিল বহু শিষ্য, যাদের মধ্যে অন্যতম ছিল তার প্রধান খলিফা শেখ কামাল। তিনি নিজেও ছিলেন একজন উঁচু স্তরের রুহি সাধক এবং বহু মানুষ তাকে শ্রদ্ধা করত। কিন্তু মানুষের চরিত্রের ক্রোধ এক প্রচ্ছন্ন আগুনের মতো, যা সামান্য ভুলেও কখনো ভয়ঙ্কর রূপ নিতে পারে। শেখ কামালের জীবনেও ঘটেছিল এমন এক দুর্ভাগ্যজনক ঘটনা, যা তাকে অনুতাপের এক কঠিন পরীক্ষার মুখোমুখি করেছিল। একদা কামাল তার মুরিদ ও ভক্তদের জন্য একটি বড় ভোজনের আয়োজন করার নির্দেশ দিলেন। এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং সাধারণ মানুষ সেই ভোজনের জন্য ভোজের আগ্রহ অপেক্ষা করছিল, কিন্তু কোনো এক অজানা কারণে আয়োজকদের মধ্যে সমন্বয়ের অভাব দেখা দেয় এবং নির্দিষ্ট সময় সেই বিশাল ভোজের আয়োজন সম্পন্ন করা সম্ভব হল না। শেখ কামাল যখন দেখলেন যে তার নির্দেশ মতো কাজ হয়নি এবং ভোজ প্রস্তুত হয়নি, তখন তিনি প্রচণ্ড রেগে গেলেন। তার মেজাজ এতটাই খারাপ হয়ে গেল যে তিনি আয়োজকদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। ক্রোধের অন্ধ হয়ে তিনি আয়োজকদের উদ্দেশ্যে বলে উঠলেন, তোমাদের এই অবহেলার শাস্তি তোমরা পাবে, এই পুরো এলাকা ধ্বংস হয়ে যাক। তার মুখ থেকে এই অভিশাপ বের হওয়া মাত্রই এক অলৌকিক এবং ভয়ঙ্কর ঘটনা ঘটল। হঠাৎ করেই পুরো গ্রামটিতে আগুন লেগে গেল। আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে ছড়িয়ে পড়ল এবং একটি শান্ত গ্রাম মুহূর্তের মধ্যে জ্বলন্ত নরকে পরিণত হল। সেই ভয়ঙ্কর আগুনে বহু নিরপরাধ মানুষ ছিল, বিশেষ করে নারী ও অসহায় শিশুরা পুড়ে ছাই হয়ে গেল। যখন আগুনের শিখা নিভে গেল এবং গ্রামের ধ্বংসস্তূপ থেকে কান্নার রোল উঠল, তখন সে কামালের ক্রোধ শান্ত হল। তিনি যখন তার এক মুহূর্তের রাগের এই ভয়ঙ্কর পরিণতি দেখলেন, তখন তার অন্তর অনুতাপ ও লজ্জায় ছিন্ন ভিন্ন হয়ে গেল। তিনি বুঝতে পারলেন তিনি তার রুহানি শক্তিকে ভুল পথে ব্যবহার করে বড় পাপ করেছেন। তার চোখের সামনে ভেসে উঠেছিল পুড়ে যাওয়া সেই মানুষের মুখগুলো। এই অসহনীয় অনুতাপের বোঝা মাথায় নিয়ে তিনি তার পীর ও মুর্শিদ হজরত আশরাফ জাহাঙ্গীর সেমনি রহমতুল্লাহি আলাইহির দরবারে ছুটে গেলেন। তিনি ভেবেছিলেন হয়তো তার মুর্শিদ তার এই পাপ থেকে মুক্তির পথ বলে দেবে। কিন্তু হজরত আশরাফ রহমাতুল্লাহি আলাইহি তার খলিফার এই কাজে এতটাই দুঃখিত ও ক্ষুব্ধ হয়েছিল যে তিনি শেখ কামালের সাথে দেখা করতেও অস্বীকার করলেন। তিনি ভেতর থেকে বার্তা পাঠালেন, তুমি আমার সম্মান এবং পথের মর্যাদাকে আঘাত করেছ। যে রুহানি শক্তি মানুষের কল্যাণের জন্য তা দিয়ে তুমি অকল্যাণ ঘটিয়েছ। আমি তোমার সাথে দেখা করব না। মুর্শিদের এই প্রত্যাখ্যান শেখ কামালের বুকে তীরের মতো বিঁধল। তিনি বুঝতে পারলেন তার অপরাধ কতখানি গুরুতর। কিন্তু তিনি হতাশ হলেন না। তিনি সেই দিন থেকেই হজরত খানকার দরজায় পড়ে রইলেন। দিন যায়, রাত আসে, মাসের পর মাস যায়, কিন্তু তিনি সেখান থেকে এক পাও নড়েন না। তিনি কেবল নীরবে চোখের জল ফেললেন, তার নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে থাকেন। মাসের পর মাস ধরে এই কঠিন পরীক্ষা চলার পর একদিন শেখ কামাল এক অভাবনীয় কাজ করলেন। তিনি জ্বলন্ত আঙ্গারে পরিপূর্ণ একটি মাটির পাত্র নিজের মাথায় তুলে নিলেন। আগুনের তাপে তার চুল ও মাথার চামড়া পুড়ে যাচ্ছিল, কিন্তু তার অনুতাপের আগুনের কাছে সেই আগুন কিছুই ছিল না। এই অবস্থায় তিনি তার মুর্শিদ হজরত আশরাফ রহমতুল্লাহি আলাইহির সামনে গিয়ে দাঁড়ালেন। তার শিষ্যের এই চরম অনুতাপ ও ত্যাগ দেখে অবশেষে হজরতের মন গলে গেল। তিনি সেই কামালকে কাছে ডাকলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু ক্ষমা করার সাথে সাথে তিনি একটি ভবিষ্যৎবাণীও করলেন, যা ছিল তার ভুলের এক অনির্ভরযোগ্য পরিণতি। তিনি বললেন, হে কামাল, তোমার অনুতাপ দেখে আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু মনে রেখো, তোমার এক মুহূর্তের ক্রোধের কারণে যে নিরপরাধ প্রাণগুলো ঝরে গেছে তার চিহ্ন দেখা যাবে। তুমি এবং তোমার বংশধররা জীবনে কখনো কখনো অকারণ অস্থিরতা ও পেরেশানির মধ্যে থাকবে। এটা তোমার সেই ভুলের একমাত্র প্রায়শ্চিত্ত। শেখ কামাল মাথা পেতে তার মুর্শিদের এই কথা মেনে নিলেন। এই ঘটনা তাকে এবং তার অনুসারীদের মধ্যে এক কঠিন শিক্ষায় পরিণত করল। রুহানি শক্তি কেবল আশীর্বাদ নয়, এক বিরাট দায়িত্ব বটে, যার সামান্য অপব্যবহারও ডেকে আনতে পারে এক ভয়ঙ্কর পরিণতি। অনেক বছর আগের কথা, ভারতবর্ষের প্রাচীন এবং পবিত্র শহর বেনারস, যা ছিল হাজারো মন্দিরের দেশ, সেই সব মন্দিরের মধ্যে একটি মন্দির তার বিশ্বাস এবং অলৌকিকতার জন্য সমস্ত ভারতবর্ষ জুড়ে খ্যাতি লাভ করেছিল। সেখানে পাথরের তৈরি একটি অদ্ভুত মূর্তি ছিল। যখনই সেই মূর্তিটি তার চোখ খুলত, তখন তার চোখ থেকে এক তীব্র আলোক রশ্মি বেরিয়ে আসত, যা পুরো মন্দিরকে দিনের মতো উজ্জ্বল করে তুলত। এই অলৌকিক দৃশ্য দেখার জন্য হিন্দুস্তানের নানান জায়গা থেকে প্রতিদিন হাজার হাজার তীর্থযাত্রী সেই মন্দিরের ভিড় জমাত। একদা সৈয়দ আশরাফ জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাইহি তার আধ্যাত্মিক সফরে বেনারস শহরে এসে উপস্থিত হলেন। তিনি যখন মূর্তির এই অলৌকিক কথা শুনলেন, তখন তিনি সেই মূর্তিটি স্বচক্ষে দেখার ইচ্ছা পোষণ করলেন। তিনি যখন তার সঙ্গীদেরকে নিয়ে সেই বিখ্যাত মন্দিরে প্রবেশ করলেন, তখন সেখানকার প্রধান পূজারী বা পুরোহিত তাকে অত্যন্ত সম্মানের সাথে ভেতরে নিয়ে গেল। মন্দিরের ভেতরে তখন অসংখ্য ভক্ত ও দর্শনার্থীদের ভিড়। প্রধান পুরোহিত তাকে সেই অলৌকিক মূর্তির সামনে নিয়ে গেল এবং ঠিক তখনই মূর্তিটি তার চোখ খুলল। মুহূর্তের মধ্যে এক তীব্র আলোয় পুরো মন্দির ঝলমল করে উঠল।
এই দৃশ্য দেখিয়ে প্রধান পুরোহিত অত্যন্ত গর্ব ও কিছুটা ব্যঙ্গ সুরে তখন তাকে বলল, দেখুন হুজুর, আপনারা এমন এক অদৃশ্য খোদাকে মানেন যাকে চোখে দেখা যায় না, আর আমাদের ভগবানকে দেখুন, তিনি আমাদের চোখের সামনেই দৃশ্যমান। এটি পাথর দিয়ে তৈরি এবং এর অস্তিত্ব অস্পষ্ট ও কঠিন। এর শক্তি আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন। পূজারীর এই অহংকারপূর্ণ কথা শুনে তিনি তখন কিছুই বললেন না, কেবল তার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকলেন। তারপর তিনি তার দৃষ্টি সেই পাথরের মূর্তির দিকে ফেললেন। তিনি কোনো মন্ত্র পাঠ করলেন না, কোনো কথাও বললেন না, কেবল স্থির ও শান্ত দৃষ্টিতে মূর্তির দিকে তাকিয়ে রইলেন। তার সেই ঐশানী দৃষ্টি মূর্তির উপর পড়া মাত্রই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল যে কঠিন পাথরের তৈরি হাজারো মানুষের ভক্তি ও বিশ্বাসের কারণ ছিল যেটি, সেটা মুহূর্তের মধ্যে বালির মতো জোর জোর করে ভেঙে মাটিতে মিশে গেল। যে আলো এতক্ষণ মন্দিরকে আলোকিত করেছিল তা তখনই সাথে সাথে নিভে গেল। মন্দির জুড়ে নেমে এলো এক ঘোর কবরের অন্ধকারের মতো। এই অলৌকিক ও ভয়ঙ্কর ঘটনায় মন্দিরে উপস্থিত সমস্ত মানুষ ভয়ে চিৎকার করে উঠল। যে প্রধান পুরোহিত কিছুক্ষণ আগেও নিজের ভগবানের শক্তি নিয়ে গর্ব করেছিল, সে এই দৃশ্য দেখে ভয় ও বিস্ময়ে এতটাই স্তব্ধ হয়ে গেল যে সে নিজের জায়গায় দাঁড়িয়েই একটি নিষ্প্রাণ পাথরের মূর্তিতে পরিণত হলো। মন্দিরের অন্যান্য পূজারীরা যখন দেখলেন তাদের দেবতা তাদের মূর্তি ধ্বংস হয়ে গেছে এবং তাদের প্রধান পুরোহিত পাথর হয়ে গেছে, তখন তারা দিশেহারা হয়ে গেল। তারা তাদের গুরুকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য নানান ধরনের মন্ত্রপাঠ করতে শুরু করলো, নানান রকমের পূজা করলো, নানান রকমের মন্ত্রপাঠ করলো, কিন্তু কিছুতেই তাদের কোনো ফল হলো না। সেই পুরোহিত সেইখানে পাথর হয়ে রইল। অবশেষে যখন তাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হলো, তখন তারা বুঝতে পারল তখন তারা বুঝতে পারল যে এই ফকির কোনো সাধারণ মানুষ নন, তার আধ্যাত্মিক শক্তি তাদের সমস্ত জাদুবিদ্যা ও অলৌকিকতার ঊর্ধ্বে। তারা হতাশ হয়ে গেল এবং নিজেদের ভুল বুঝতে পেরে দল বেঁধে তাদের পায়ে এসে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর ওলি, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, দয়া করে আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের গুরুকে তার আগের অবস্থায় ফিরিয়ে দিন। আমরা আপনার ধর্ম গ্রহণ করতে প্রস্তুত। তারা সবাই তার হাতে ইসলাম গ্রহণ করল। তাদের ইসলাম গ্রহণ করার সাথে সাথেই সেই পাথর হয়ে যাওয়া প্রধান পুরোহিত অলৌকিকভাবে তার আগের মানব রূপে ফিরে এলো। নিজের এই রূপান্তর দেখে সেও সঙ্গে সঙ্গে তার পায়ে পড়ে গেল এবং ইসলাম ধর্ম গ্রহণ করে তার একনিষ্ঠ মুরিদ হয়ে গেল। এই ঘটনার পর ধীরে ধীরে বেনারসের বহু মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করল এবং যে মন্দিরে একসময় পাথরের মূর্তি পূজা হতো সেখান থেকে শিরক ও কুসংস্কারের সমস্ত চিহ্ন চিরতরে মুছে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।